অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে 22শে জানুয়ারি প্রতিষ্ঠা হতে চলেছে রামলালার মূর্তি। রামসেবকদের দীর্ঘদিনের স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। সেই শুভ মুহূর্তের সাক্ষী থাকতে এখন দেশের বিভিন্ন রাজ্যের রামভক্তরা অযোধ্যার রাম মন্দিরমুখী। অযোধ্যায় ভগবান রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে রবিবার সকালে পানাগড় রামনবমী মহোৎসব সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও এলাকার মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরে অনুষ্ঠানে পুরুষ ও মহিলা নিয়ে প্রায় ৮০ জন স্বেচ্ছায় রক্তদান করেন। এর পাশাপাশি এলাকার বহু সাধারণ মানুষ শিবিরে এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এই রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ S S Ahluwalia, Panagarh disposal and spare parts অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সিং, সম্পাদক রামচন্দ্র জয়সওয়াল, পানাগড় রামনবমী মহোৎসব সমিতির সভাপতি নরেন্দ্র সিং, সম্পাদক পবন আগরওয়াল, প্রদীপ নারায়ণ ঠাকুর, ঘনশ্যাম যাদব, অবিনাশ ওঝা, সুরাজ সিং, হরিশ মিশ্রা সহ কমিটির সদস্যরা ও এলাকার বিশিষ্ট জনেরা। এদিনের অনুষ্ঠান নিয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়,
উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে তার উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি। এখন অবধি আমাদের কাছে লিস্টে ৮০ জনের নাম আছে, মোটামুটি ৬০ জনের মতন ব্লাড ডোনেট হয়ে গেছে। আরো ২০ জনের অলরেডি আমাদের মেম্বার আছে, তাদের আছে, তো সেটা শিওরই হবে। আজকে খালি আমাদের রক্তদান শিবিরই আছে। স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, যে আমাদের মেডিকেল পার্টনার আছেন গৌরী দেবী মেডিকেল কলেজ, ওনার ডক্টর টিম এসছে আমাদের কাছে, ওনারা স্বাস্থ্য পরীক্ষাও করছেন। আমরা এলাকাবাসীকে বার্তা দেওয়া যে আমাদের সন্দেশ, আমরা সন্দেশ দিতে চাই, মানে জানাতে চাই যে আমরা হিন্দু এবং হিন্দুত্বকে বজায় রাখার চেষ্টা করছি। এটাই হচ্ছে আমার পাবলিকের কাছে আহ্বান।
ভারতবর্ষে
এবং কালকে দুর্গাপুর রামজন্ম উৎসব এবং রামজন্ম নবমী উদযাপন সমিতি বড় কার্যক্রম করেছি।
সব জায়গায় ধার্মিক মন্দিরগুলোতে সবাই দীপাবলি বড় বড় কার্যক্রম নেওয়া হয়েছে।
আমরা পানাগড় রামনবমী উদযাপন সমিতির প্রত্যেক সদস্যকে সেখানে যাওয়ার আমন্ত্রণ দেওয়ার জন্য এসেছি।
কোনো জায়গায় যজ্ঞ হচ্ছে, কোনো জায়গায় কীর্তন হচ্ছে, আর কোনো জায়গায় হচ্ছে, আর সারাদিন প্রোগ্রাম
সকলকে আমন্ত্রণ জানিয়ে সকলকে দেবস্থানের শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
দুই প্রহরের প্রোগ্রাম চলছে। আমার পুরো লোকসভা কেন্দ্রের সমস্ত জায়গায় আছে, তো আমি সব জায়গায় একটু একটু যাব। আজকে বেরিয়েছি, কালকে প্রথমে মন্তেশ্বর যাব, মন্তেশ্বর থেকে ভাতার হয়ে বর্ধমান উত্তর হয়ে ঢুকবো, এখানে পানাগড়ে ঢুকবো, দুর্গাপুরে ঢুকবো, গলসি হয়ে। হ্যাঁ, এই প্রোগ্রাম আছে, আপনারা সবাই শরিক হন। আর আপনারাও আপনাদের মিডিয়ার মাধ্যমে তার প্রচার প্রসার করুন যে আজকে অহংকারের কথা নয়, ভালোবাসার কথা। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর।
সবকা সাথ, সবকা বিকাশ और সবকা বিশ্বাস, এই পথে চলবে। ধন্যবাদ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।